তো গাইস এখন চলছে আমার ফোন অফ, এই ফোন অফ সেই পাইপ পাড়ায় ধরেছি।
অনেক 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 কষ্ট করে আমার জন্য হাঁস খুঁজে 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 নিয়ে এসেছে, দেখো।
Guys welcome back to my channel KornoK vlog. Guys finally যাই হোক বাইক থেকে আবার ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর আজকের ভিডিওটা স্টার্ট করার কারণ হচ্ছে যাই হোক পূর্ণিমা সকাল সকাল দেখলাম যে আম্মা কানি করছে, কোথা থেকে এনেছে আমি জানি না। আর প্রত্যেকদিন দেখি ও আমাকে খেতে খুব ভালোবাসে, কি ব্যাপার তোমার? এই প্রত্যেকদিন আমাকে খেতে তোমার ভালো লাগে? আর দিনকে দিন কিরকম হয়ে যাচ্ছে রোদ্দুরিতে, বাবা কি গরমেতে, আহ সেই টেস্ট।
সেই টেস্ট।
অ্যাকচুয়ালি গাইস মানে এই গরমেতে না টক টক জাতীয় জিনিসগুলোই ভালো লাগে বলো, টক জিনিসগুলোই খেতে ভালো লাগে। ওই জন্য পূর্ণিমা সকাল সকাল বলো কি আমার যখন গরম লাগছে আমি একটু আম্মাকে খেয়ে নিই। আর আজকে তুমি কি খাবে?
হাঁস হাঁস
হ্যাঁ হাঁস খাবে? তোমার হাঁস খেতে এত ভালো লাগে?
প্রায় 1-1.5 বছর খাই না, সেই জন্য ভাবলাম আজকে একটু খাই। সেই জন্য কর্ণ বলছে ঠিক আছে তোর জন্য হাঁস
আরে বেশি খাওয়া খাওয়ার দিক দিয়ে মন না দিয়ে একটু ভিডিও দিকে মন দাও, বুঝতে পেরেছো তো?
না, কোনো ভিডিওতে আর ভালো লাগছে না, সাপোর্টটা তাড়াতাড়ি করো তোমরা, তাহলে ভিডিওতে ভালো লাগবে করতে।
সাপোর্টটা করো। হ্যাঁ সবসময় ভালো কথা, কাজ বাজ করবে না, ভিডিও ভিডিও টাইম মতন ছাড়বে না, খালি বলবে যে সাপোর্ট করো সাপোর্ট করো। আরে ভিডিও লোকে না দেখতে পেলে তোমাকে সাপোর্টটা করবে কি করে সেটাই বলো। তো গাইজ বেশি বক বক হয়ে যাচ্ছে, এখন চলো আমার কিউটটা গাড়িটাকে এখন আমি যাবো হচ্ছে একটু ধুতে। যাই হোক অনেক ময়লা ফয়লা পড়েছে, অবস্থা দেখো গাড়ির প্রচুর ময়লা পড়ে গেছে। আর আমি একে যাবো এখন ধুতে। গাইজ এখন ওই ফর্ম ওয়াশ না কি ওয়াশ বলে সেটাকে আমি এটাকে ফর্ম ওয়াশ করাতে নিয়ে যাবো। তো চলো গাইজ বন্ধুর দোকানে গিয়ে দেখা হচ্ছে। যাই হোক দোকানে মাল আনতে, মালটা নিয়ে তারপর তোমার সাথে কথা হবে।
15 minutes later.
তো গাইজ ফাইনালি এখন এসেছিলাম চুনে বন্ধুর দোকানে। যাই হোক গাড়িটা সার্ভিস দিচ্ছি। যাই হোক গাড়িটা অনেকদিন পরে ধুচ্ছি তো একদম গাড়িটা নিউ নিউ লুক দিচ্ছে। আর আমাদের বন্ধু তো একদম সেরা মুখ লুকোবে খালি। যাই হোক গাড়িটার লুক কেমন দেয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এমটি তো সবার ফেভারিট আমি জানি। ভাই আজকে গাড়িটা লাগছে নতুন নতুন, তাই তো নতুন নতুন লাগছে তোর ভাই। এরপরে এখনো হবে হচ্ছে ফর্মস, ফর্মসটা করানোর জন্যই মেন আমি গাড়িটা নিয়ে এসেছি। আর যাই হোক এই যে এই জায়গাটা না, এই জায়গাটা আমাকে সেফ রাখতে হবে এই কুলিং এর এখানে, যাতে আমার জলের স্প্রেটা না লাগে, তাহলে কিন্তু আমার 10,000 টাকা চুনা। তাই তো মোটা সেটা।
হ্যাঁ
হ্যাঁ তো চলো ফোন অফ। তো গাইস এখন চলছে আমার ফোন অফ, এই ফোন অফ সেই পাইপ পাড়ায় ধরেছি বন্ধু। ভাই গাড়িটা পুরো সাদা সাদা লাগছে ভাই, গাড়ি কালারিং হয়ে গেছে। এই ও ময়লাগুলো অটোমেটিক পড়ে যাবে কয়বার ডলতেই হবে ক। গাইস একটা থাম্বনেলের জন্য ফটো তুলে নি। তো গাইস এখন বসে বসে এখন আড্ডা দিচ্ছিলাম। যাই হোক গাড়িটা ওখানে কাজ চলছে আর আমি এখানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আমার বন্ধু মানে একটা লেবার রেখেছে, গোলুমলু লেবার, ঠিক আছে, মানে না কাজ করে না কিছু করে, ও আবার কাজ শিখতে গেছে। তা দেখছিলাম যে গোলুমলু মাল এখানে বসে আছে, মোটা মাল। তুই এখানে ফাও খাবি আর বসবি খালি কোয়া তেরা নুন্নু কিতনা বড়া আরে ভাই চুনে একে কিন্তু ই দিবি না, মাইনে দিবি না।
কেন ছাড়া কেন দেবে অসভ্য ছেলে।
তোকে মাইনে দেবে না। তো গাইজ আমি যেখানে গাড়ি ফাড়ি ধুই আর প্রত্যেকদিনই ধুয়ে থাকি, প্রত্যেকবারই ধুয়ে থাকি। তো এখানে আমার এই গ্যারেজের বন্ধুর গ্যারেজের নামটা হচ্ছে অমৃত সার্ভিস সেন্টার, ঠিক আছে। আর ওই যে অমৃত দাঁড়িয়ে আছে, আর সার্ভিস ঘর এখানে আছে। তো যে চাও এখানে এসে করো, খুব ভালো কাজ করে, ঠিক আছে। ভালো কাজ করার জন্য আমি এখানে আসি। আর এই গলিমলি লিভারের সাথে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে। তো চলো আমি এখানে গাড়ি ফাড়ি ওয়াশ করে তারপর তোমাদের সাথে বাড়িতে গিয়ে কথা আছে। যাই হোক, আমাকে এখন হাঁস খুঁজতে যেতে হবে, কেননা বউ হাঁস খেতে চেয়েছে, তোমাকে বৌদি হাঁস খেতে চেয়েছে, বুঝতে পেরেছো তো? বুঝলি, বউ জন্য আজকে হাঁস খুঁজতে যেতে হবে। তো চলো এখন হাঁসটা এখান থেকে কমপ্লিট করে হাঁস ফাঁস খুঁজে তারপর তোমার সাথে দেখা হচ্ছে গাইস। না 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 রে,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তুই লিভার ভাই, তুই এখানে লিভার মনে তো হয় না। সো গাইস আমার গাড়ি এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে ধোয়া, আর এটা ধুলে এরপরে জল মেরে দেবে, ধোয়ার পরে হয়ে যাবে পুরো কমপ্লিট। আর আমার বিকেলে বেরোতে হবে রাইডে, আর রাইডে বেরোনোর জন্য আজকে নতুন সাথী আসতে চলেছে। যাই হোক, ঘুমাইতে যেতে পারবো না এখন ভোটের সময়, ওই জন্য ভাবছিলাম ভাই এখান থেকে করে নিই সব কিছু। আর চলো এখান থেকে আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন বাড়ি থেকে দেখা হচ্ছে, বাড়ি থেকে খাবো দাবো, একটু ফ্রেশ হবে, তারপরে যাবো একটু হাঁস খুঁজতে, বারবার বলছি আমি। আর চলো দেখা হচ্ছে বন্ধু। বন্ধু একটু না, দোকানের নামটা বল, একটু দোকানের নামটা বল। এই দেখো দোকানদার বলে না দোকানের নাম কি, এত দোকানটার ঠিকানাটা বলে দে, বলবি তো? যা দোকানের ঠিকানা বলবে না। ফাইনালি এখন বাড়ি চলে এসেছি বন্ধুর দোকান থেকে। যাই হোক গাড়ি ফাড়িটা পুরো ওয়াশ করে এখন এসেছিলাম কাকিদের বাড়িতে গাড়ি রাখি। যাই হোক কাকিদের উঠোনে আছি। আর এখন গাড়িটা ঠিক এরকম ক্লিন লাগছে, আর গাড়িটা চমকাচ্ছে দেখো গাইস, পুরো নতুন নতুন লুক দিচ্ছে একদম, ঠিক আছে, বুঝতে পেরেছো তো? একদম মানে পুরো নতুন হয়ে গেছে, শোরুম থেকে বের করে এসেছি সেরকম লাগছে। যাই হোক, আর ও চেনে আমাকে চেন লুক মেরে দিয়েছে, তো তার জন্য আমার চেনে কিছু রিং ময়লা লাগছে। তো চলো এখন গাড়িটাকে ঢাকি, গাড়িটা ঢেকে এখন যাবো হাঁস খুঁজতে, হাঁস ফাঁস খুঁজে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, কেননা অনেকক্ষণ বেরোতে হবে, আবার অনেক টাইম লাগবে। তো চলো গাড়িটা ঠিক একদম এরকম পরিষ্কার চমচম চমচম করে লাগছে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে গাইস বিকেল বেলাতে, ঠিক আছে, বিকেলবেলা বেরোনোর সময় দেখা হচ্ছে। এই খাতাটা দিয়ে এখন আমি গাড়িটা ঢাকবো, যার গাড়ি কভার আমি কিনিনি, এই খাতাটা ঢাকবো, ঢেকে ঢেকে তারপরে বেরোবো, ঠিক আছে।
3 hours later.
Finally এখন এসেছিলাম বত্রিশ বিলেতে, বত্রিশ না এদিকে ঢাকা বত্রিবিলি বলে, এটা ঢাকাপাড়ার শেষে, বত্রিবিলি শেষে। আর আমি এসেছিলাম হাঁস কিনতে।
না না না, বত্রির বিল না, বধির বিল।
যাই হোক বাড়িতে এখন আজকে আত্মীয় আসছে, ঠিক আছে, তার জন্য আমি এখন এসেছিলাম হাঁস কিনতে। তো সারা দুনিয়া ঘুরে ঘুরে এখন একজন ঠিকানা দিয়েছে যে এখানে প্রচুর হাঁস, তো সত্যি তো এখানে প্রচুর হাঁস। কাকা হাঁস বিক্রি হবে তো?
এই তো পড়ে।
কেন? হ্যাঁ তো গাইস এখানে আমাকে 12টা থেকে 13টা হয়ে গেছে। যাই হোক কাকা বলছে এখন হাঁস বিক্রি হবে না, কেন হাঁসের মালিক এখানে নেই, এখন মালিক আসলেও বিক্রি করবে, না আসলেও বিক্রি করবে, সেটা শিওর না।
কে
বাস এখন আমাকে যেতে হবে অন্য জায়গায়, কেননা আমার একটু পরেই লাগবে হাঁসের মাংস, ঠিক আছে, লাগবে মাংস এখন আমি এখান থেকে না পারলি অন্য জায়গাতে আমার নিতেই হবে।
শোন, হালকা করে ভরে নি বানাই লাগবে তো এই চ্যানেলটা দিয়ে দেবো।
বল।
তো গাইস এখানে সব জুচি জুচি হাঁস, মানে টেস্টি টেস্টি। যাই হোক, জলের সাইডে যে হাঁসগুলো থাকে সে হাঁসগুলো খুব ভালোই খেতে হয়, ওই জন্য ভাবলাম যে জল আছে তখন দেখি আজকে এটা রাজি করে নিতে। কিন্তু এখন তো সে বাচ্চা বাচ্চা হাসি, বড় হাঁস তো কোথাও নেই, মানে যেখানে যাচ্ছি সেখানে সব বাচ্চা হাসি দিয়ে হাঁস কাটাকাটি, ঠিক আছে। কেন পূর্ণিমা শ্যুটটা করেছে, আমি করিনি, ও কেমন করবে কি করবে না ও জানে, ও রেডি করা আছে সব কিছু করবে আমি গেলেই, আর ওটা করবেই, কেননা ও হাঁস প্রথমবার খাবে, মানে এখনো জন্মের থেকে কোনদিন কোনো হাসি খায়নি, মানে প্রথমবারই খাবে বলতে গেলে। চলো তোকে চলো এখানে বেশিক্ষণ না আগে।
গাইস কর্ণ অনেক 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 কষ্ট করে আমার জন্য হাঁস খুঁজে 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 নিয়ে এসেছে। দেখো আমি খেতে চেয়েছিলাম বলে তাই কর্ণ সেই টোটো টোটো করে খুঁজে নিয়ে এসেছে। দেখো হাঁসটা এইবার
হাত থেকে ক্যামেরা পড়ি, তোমার হাত ক্যামেরা করে পড়েছে, ক্যামেরা করে হাত পড়ে ফ্ল্যাশ পড়েছে।
পড়িনি পড়িনি।
তো গাইস ফাইনালি এখন পূর্ণিমার জন্য হাঁস খুঁজতে খুঁজতে আমার জীবন হয়ে গেছে, এখানে এসে গেছিলো। যাই হোক, আমি প্রচুর গরমের মধ্যে এক একা হাঁস আজকে খুঁজে নিয়েছি, আর হাঁসটা কাটা হয়ে গেছে কমপ্লিট হয়ে, দাবাদাবি করছে না। তো চলো এখন আমি এখানে তাড়াতাড়ি কাটবো। এই তোদের কি কাটবো নাকি? সর, ওই দেখ বুঝি তোর ছাগল মাগল খেয়ে গেলো কিন্তু। সর, লালু আর কালু আমাদের বাড়ির সদস্য।
থাক, আমাদের লালু আর কালু।
তো গাইস এখন আমি এসে কাটা করার পর তারপর তোমার সাথে দেখা যাচ্ছে খাওয়া মানে খাবো দাবো সব কিছু তোমার শেয়ার করবো। আর এখন গরমের সময় তো কাটাকাটি করছি, তোমরা দেখলে হয়তো ঘৃণা করবা, ওই জন্য আর তোমাকে দেখাবো না। চলো গাইস পূর্ণিমা তুমি বলে কিছু রেখে দাও।
চলো তোমাদের সঙ্গে পর্দা করছে। মাংসটা অনেকদিন খায় না, হাঁসের মাংস, সেজন্য নিয়ে এসেছে। অনেক অনেক দিন খায় না, আমি বললাম চলো আজকে হাঁসের মাংস খাওয়া হোক, সেজন্য খুঁজে নিয়ে আসলো। চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
দেখো ফাইনালি এখন খাওয়া দাওয়া করে ফার্স্ট ছাদে পড়েতে আসলাম, আর ওয়েদার হাওয়ার মজা নিতে। যাই হোক, মানে হাঁসের মাংস যাদের অ্যালার্জির প্রবলেম আছে, হাঁসের মাংস তাদের জন্য খুব খারাপ জিনিস। আমি যেরকম বলবো আমার অ্যালার্জি প্রবলেম আছে, আমাকে গায়ে পুরো অ্যালার্জি উঠে গেছে, আমি ওষুধ খেয়েছি, এখন পুরো কন্ট্রোল আছি। আর এখন এসেছিলাম পুরো ওয়েদারে, রাত্রেবেলা একটু মেঘ মেঘ হয়েছে, ওয়েদারে হাওয়া খেতে, আর কিন্তু হাওয়া চলছে খুব, তোমরা হয়তো রাত্রেবেলা বুঝতে পারছো না। ওই জন্য ভাবলাম যে আমি একটু ছাদে পড়তে হাওয়া খেয়েছি। পূর্ণিমা তো ঘুমায় পড়েছে, আধা ঘন্টা আগে ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। আমি ভাবলাম যে একটা ভিডিও এডিট করবো, ছাদে পড়তে হেঁটে এসে হাওয়া খেয়েছি। হাওয়াটা খাওয়া তো মাস্ট, কেননা গরমের সময় হাওয়া না খেয়ে শরীর আবার আহা গরম হয়ে যাবে, ঠিক আছে। তো চলো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, ঠিক আছে। আর একটা কমে একটা সাবস্ক্রাইব, যে দেখবে সে একটা সাবস্ক্রাইব একটা কমেন্ট করে দিও, তাহলে আমি বুঝবো না ভিডিওটা আমার কেমন কি হচ্ছে কি বৃত্তান্ত, তাই তো। তো চলো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। চলো তোমাদের কাছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও দিতে। লাভ you, বাবা বাবা বাবা।